আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, যুগে যুগে অনেক নবী এবং রাসূলদের উম্মতগণ তাদের নবীদের কবরকে নিয়ে অতিরঞ্জিত করেছে, বাড়াবাড়ি করেছে। এমনকি তাদের যুগের যারা নেককার বুজুর্গার পরহেজগার বান্দা ছিলেন, তাদের কবরকে নিয়ে তারাও বাড়াবাড়ি করেছে। অর্থাৎ সেখানে তারা মূর্তি স্থাপন করেছে অথবা সেখানে তারা গম্বুজ বা প্রতিকৃতি নির্মাণ করে সেখানে তারা ইবাদত করেছে, সে কবরকে কেন্দ্র করে তারা সাজদা দিয়েছে, নামাজ পড়েছে, পশু জবাহ করেছে ইত্যাদি, যেগুলো সব হচ্ছে শিরক, যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কঠোর সতর্ক বাণী রয়েছে। আমরা দেখব সে বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাবাসায় বা ইথিওপিয়ায় যে গির্জাটি দেখতে পেয়েছিলেন এবং তাতে তিনি যেসব প্রত্যক্ষ করেছিলেন প্রতিকৃতি, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উল্লেখ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই প্রতিকৃতির ব্যাপারে, উলাইকা কওমুন ইযা মাতা ফীহিমুল আবদুস সালিহু আও আর-রাজুলুস সালিহ, তারা এমন এক সম্প্রদায় যখন তাদের সম্প্রদায়ের কোনো নেককার বান্দা বুজুর্গ ব্যক্তি মৃত্যুবরণ করে, বানাউ আলা কবরিহি মসজিদা, তখন তার কবরকে তারা একটি মসজিদে রূপান্তর করে, কবরের উপরে তারা একটা মসজিদ বানায়। ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ারা উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এবং সেখানে তারা তার প্রতিকৃতি তৈরি করে, একটি মূর্তি তৈরি করে। এরাই হলো কিয়ামতের দিন আল্লাহর নিকট সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, যারা এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে কবরের পূজা করে থাকে। কেননা এখানে দুটি ফিতনা বা ভয়াবহ পাপ সংগঠিত হয়, একটি হচ্ছে কবর পূজার ফিতনা, আরেকটি হচ্ছে প্রতিকৃতি বা মূর্তি পূজার ফিতনা। দুটো কাবিরা গুনাহ এবং শিরকি কাজ এখানে সংগঠিত হয়ে থাকে। সেই বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসটি উল্লেখিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন তিনি তার নিজের চাদর দিয়ে মুখটাকে ঢেকে ফেলতেন। যখন অস্বস্তি বোধ করতেন তখন তিনি চাদরটা সরিয়ে দিতেন, আবার ঢেকে দিতেন। এমত অবস্থায় তিনি বলছেন, লাআনাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, আল্লাহ তাআলা ইয়াহুদি এবং নাসারাদের প্রতি লাআনাত বা অভিশাপ বর্ষণ করুন। ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে রূপান্তর করেছে। অর্থাৎ মৃত্যুর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কবর কেন্দ্রিক যেই পূজা রয়েছে, শিরক রয়েছে, তা থেকে আমাদেরকে সতর্ক করেছেন।
জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর পূর্বে একথা বলতে শুনেছি, ইন্নী আবরাউ ইলাল্লাহি আন ইয়াকুনা লি মিনকুম খলিল, তোমাদের মধ্যে কাউকে বন্ধুরূপে আমি গ্রহণ করা থেকে আল্লাহর পক্ষ থেকে মুক্ত ঘোষণা করছি। ফাইন্নাল্লাহা ক্বাদ ইত্তাখাযানি খলিলা কামা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা, কেননা আল্লাহ তাআলা আমাকে খলিল হিসেবে গ্রহণ করেছেন, বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, যেমনইভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বন্ধুরূপে গ্রহণ করেছিলেন। ওয়ালাউ কুনতু মুত্তাখিদান মিন উম্মতি খলিলান লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা, যদি আমি উম্মতের মধ্য থেকে কাউকে বন্ধুরূপে গ্রহণ করতাম তাহলে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বন্ধুরূপে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম। আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, আমি তোমাদেরকে ওই বিষয়ে সতর্ক করছি যা তোমাদের পূর্বের জাতিগণ করেছিল, তারা তাদের নবীদের কবরকে মসজিদে রূপান্তরিত করেছিল। আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, জেনে রাখো খবরদার তোমরা কোনো কবরকে মসজিদে রূপান্তর করবে না। ফাইন্নী আনহাকুম আন যালিক, কেননা আমি তা করা থেকে নিষিদ্ধ হয়েছি বা নিষেধ প্রাপ্ত হয়েছি, আল্লাহ আমাকে এটা করা থেকে নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে কেন কবরকে মসজিদে রূপান্তর করতে হবে, পৃথিবীতে কি নামাজ পড়ার আর কোনো জায়গা নেই? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পৃথিবীর সব স্থানকে আমার জন্য মসজিদ এবং পবিত্র স্থান হিসেবে বানানো হয়েছে। কবরস্থানে যে মসজিদ বানানো লাগবে বিষয়টি এমন না, আর কবরস্থানে মসজিদ রূপান্তর করা ইসলামী শরীয়তে জায়েজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূর্তি প্রতিকৃতি তৈরি করার ব্যাপারে সতর্ক করেছেন কঠোরভাবে। এর পরিণতি সম্পর্কে তিনি বলছেন, ইন্না মিন শিরারিন নাসি মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া, জীবন্ত অবস্থায় যাদের উপর দিয়ে কিয়ামত সংগঠিত হবে তারা কারা? ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদ, যারা মসজিদকে কবরে রূপান্তরিত করবে, অর্থাৎ তাদের উপর দিয়ে জীবন্ত অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে এত নিকৃষ্টভাবে শাস্তি দিবেন যে তারা জীবন্ত অবস্থায় কিয়ামতের টের পেয়ে যাবে। এখন আমরা অনেকেই বলে থাকি যে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কেন মসজিদের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো? এটার সংশয় নিরসনে আমরা বলবো যে কবরের ওপর মসজিদ নির্মাণ করা হয়নি। মসজিদে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ওপর নির্মাণ করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় তার মৃত্যুর পূর্বে তিনি নিজ হাতে এই মসজিদ তৈরি করেছেন। তাহলে কিভাবে কবরকে মসজিদে রূপান্তর করা হলো?
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদের মধ্যে দাফন করা হয়নি, বরং তার বাড়ির ভিতরে তাকে দাফন করা হয়েছে। মসজিদে দাফন করলে লোকেরা বলতো যে নেককার ব্যক্তিদের কবর মসজিদের ভিতরে করা যায়, এটি তার প্রমাণ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন মসজিদে নববী এত বড় ছিল না, এত সম্প্রসারিত ছিল না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির ভিতর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর একটি ঘরও রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়ির সীমানা ছিল তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা ঘর ছিল এবং অন্যান্য বিবিদের একটা ঘর ছিল। মসজিদের সাথে তার বাড়ি অন্তর্ভুক্ত করার ব্যাপারে সাহাবীদের মধ্যে ঐক্যমত হয়নি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ঘরের মধ্যে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে দাফন করা হয়েছে, কবর দেওয়া হয়েছে। আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘরকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িকে মসজিদে নববীর ভিতরে সীমানার মধ্যে নিয়ে আসা হয়, সেটি হয়েছিল 94 হিজরিতে, এবং তখন সকল সাহাবী বা তাবেঈ একমত হন নাই। সাঈদ ইবনুল মুসাইয়াব তিনিও বেঁচে ছিলেন ওই সময়, তিনি এই কাজকে সমর্থন করেন নাই। অর্থাৎ সকল সাহাবীর ঐক্যমতে বা তাবেঈদের ঐক্যমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মসজিদে নববীর অন্তর্ভুক্ত করা হয়নি। কবরটি মসজিদের অন্তর্ভুক্তি নয়, এমনকি এই কবরের মধ্যে তিনটি সীমানা বা প্রাচীর রয়েছে যাতে করে মসজিদ থেকে কবরকে আলাদা করা হয়, এবং সেটি কিবলার দিকেও নয়, কোনাকুনিভাবে সেটিকে স্থাপন করা হয়েছে। রুকনে ইয়ামানির উত্তর পাশে অবস্থান হচ্ছে উত্তর পাশে। সুতরাং এটি নিয়ে দলিল নেওয়া যাবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মসজিদে নববীর ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।